জামাত কি ক্ষমতার রাজনীতি করে? ক্ষমতার রাজনীতি করলে আরো বিশ বছর আগে জামাত বাংলাদেশের ক্ষমতায় আসত। আমরা চাই জনগণ স্বতঃস্ফূর্তভাবে জামাতকে গ্রহণ করুক এবং জনগণের সহযোগিতা নিয়েই আমরা একটা ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। ক্ষমতায় যাওয়াটা আমাদের মূল স্বপ্ন না, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়াটা হলো আমাদের মূল কাজ। একমাত্র ইসলামের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, নবীর চরিত্রের মাধ্যমে, সাহাবীদের জীবনের আলোকে একটা সমাজ যদি আমরা গঠন করতে পারি, তাইলে এখানে সবাই সবাইকে সম্মান করবে। কে গরিব, কে ধনী, কে শ্রমিক, কে কৃষক, কে ব্যবসায়ী, এটা নিয়ে কোনো পার্থক্য হবে না। আমাদের মধ্যে পার্থক্য হবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে তারাই বেশি মর্যাদাবান যারা আল্লাহকে বেশি ভয় করে। এই প্রতিযোগিতা হবে। এখানে কেউ পিছিয়ে পড়লে অন্যরা এগিয়ে আসবে, এগিয়ে এসে তাদেরকে সহযোগিতা করবে। রাষ্ট্র খোঁজ নিয়ে আপনার বাড়িতে গিয়ে দেখবে আপনার ডেউটিন দরকার, ডেউটিন রাষ্ট্রই বাড়িতে পৌঁছে দিবে, আপনারা এসে নিতে হবে না। এরকম একটা রাষ্ট্র কোরআন ছাড়া, ইসলাম ছাড়া, জামাত ইসলামী ছাড়া আপাতত কেউ দেওয়ার আমরা দেখছি না। অতএব আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, অন টেস্ট আপনারা পাঁচ বছরের জন্য দেশের রাষ্ট্র ক্ষমতা জামাতের হাতে দেন। জামাত সবাইকে নিয়েই রাষ্ট্র চালাবে, একা চালাবে না। কিন্তু স্টিয়ারিং এ জামাত থাকার কারণে কেউ দুর্নীতির চান্স পাবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। জামাত চুয়ান্ন বছরের লোক তৈরি করেছে। আমরা দুইটা মন্ত্রী দিয়েছিলাম চার দলীয় জোট সরকারের সময়, তিনটা মন্ত্রণালয় চালাইছে। আমরা এক টাকার দুর্নীতি চালাই সবচেয়ে ভালো চালিয়েছি। আমরা বাংলাদেশে অনেক বেসরকারি প্রতিষ্ঠান করেছি, ব্যাংক ব্যাংক চালু করেছি, হাসপাতাল করেছি, মেডিকেল কলেজ করেছি, ইউনিভার্সিটি করেছি, দক্ষতার সহিত করেছি, যোগ্যতার সহিত করেছি এবং জনগণ এখান থেকে উপকার পায়। জামাত ইসলামী এখান থেকে উপকার নেয় না। জামাত ইসলামীর লোকেরা জানে সেটা দুই পার্সেন্ট হবে না, আটানব্বই পার্সেন্ট উপকার এদেশের জনগণ পায়। সুতরাং জামাত ক্ষমতায় গেলে এদেশের জনগণই বেশি বেনিফিটেড হবে এবং দেশের জনগণকে অন্যান্য রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদেরকে নিয়ে বিদেশে আমাদের যে এক্সপার্টিস গুলো আছে, যারা বিদেশ চলে গেছে, এদেরকে দেশে এনে বড় বড় বেতন দিব, প্রজেক্ট দিব, এরা আমাদের দেশকে সাজাবে সুন্দর করে। জামাত ইসলামী গেলে এই উদার রাজনীতি করবে, এই বড় মনের রাজনীতি করবে। আর কারো কলিজা এত বড় না, আর কেউ এটা পারবে না। যাদের মূল টার্গেটই খাওয়া, তারা আরেকজনকে আইসা সুযোগ দিবে, এইটা কখনো হবে না। সেজন্য দেশবাসী যত তাড়াতাড়ি আমরা বুঝবো তাতেই আমাদের মুক্তি। যত লেট করব, বাংলাদেশ যদি আরেকবার ভুল পথে যায়, তাইলে কিন্তু আরো অনেক বছর কিন্তু আমরা পিছিয়ে যাব। এজন্য
আজকে দশ দশজনের মধ্যে দুইটা হিন্দু পরিবার আছে।
আজকে এখানে দশটা ফ্যামিলিকে আমরা দিচ্ছি, এর মধ্যে দুইটা হিন্দু ফ্যামিলি আছে।